আসসালামু আলাইকুম। আবার আসলাম আপনাদের মাঝে যে গত কিছুদিন আগে আমাদের মালদ্বীপ প্রবাসী সুলতান মিয়া মারা গিয়েছিলেন, ওনার যে দাফন কাফনের 35,000 টাকা নিয়ে একটা পোস্ট দিয়েছিলাম, টাকাটা যে মৃত পরিবারের হাতে হস্তান্তর করে নেয়, না করার কারণে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় আবেদন জানাইছি। তার পাশাপাশি আমি অতি প্রথমে ধন্যবাদ জানাই যে ময়মনসিংহ জেলার সোহাগ মাস্টার সাহেবকে, ওনার কাছে দায়িত্ব দিয়ে আসছিলাম। এখন 36,000 টাকার চেক যে সোহাগ মাস্টার সাহেব ওই এলাকার খুবই একটি জনপ্রিয় মানুষ, উনি যোগাযোগ করে হয়তো বিভিন্ন নিউজ মিডিয়াতে প্রচার হওয়ার পরে যোগাযোগ করেছেন, করার পরে কিন্তু উনি গিয়ে আবেদন করার পরে যে 36,000 টাকার চেকটা দিয়েছে মৃত পরিবারের কাছে। তো অসংখ্য ধন্যবাদ জানাই। আমি এয়ারপোর্টের কর্মকর্তা ভাইদের উদ্দেশ্যে বলছি, ভাই, যারা প্রবাসে মারা যায়, তাদের ডেড বডিগুলো আসে, হয়তো অনেক পরিবার আছে যে জানে না এয়ারপোর্ট থেকে দাফন কাফনের জন্য 36,000 35,000 টাকা দেবে পাবে কিনা, ওনারা অনেকে কিন্তু অবগত নেই। এটা যারা লাশগুলো কাউন্টারে রিসিভ করে তার পরিবারের হাতে উঠিয়ে দিচ্ছেন বাংলাদেশ এয়ারপোর্ট থেকে, দয়া করে আপনাদের নিজ দায়িত্বে যে প্রত্যেকটা পরিবারকে যে সরকারিভাবে যে অনুদানটা আছে 35,000 টাকা, সেই টাকার চেকটা আপনারা মনে করে উঠিয়ে দিয়েন। কেননা আপনাদের শত্রু আমরা না, আপনারা চাকরি করেন, আপনাদেরকে স্যালুট জানাই। আপনারা আমাদেরকে সেবা দেওয়ার জন্য এয়ারপোর্টে আছেন। হয়তো আমরা প্রবাসের মাটিতে মারা যেতে যাইনি, হয়তো আল্লাহ পাক রাব্বুল আলামিন যেদিন আমাদের নিয়তি টান দিয়ে দেয় সেদিনই আমরা এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। হয়তো অনেক যখন টাকার মেশিনটা মারা যায়, তার দুই পরিবার কোনো দিকে দিশাহারা হয়ে যায়, তাই সে কি লাশটা আসার পরে সে টাকার চিন্তা করে না, না করার পরে তো বা পরে যখন জানতে পায় এয়ারপোর্ট থেকে 35,000 টাকা দিবে আর সরকারিভাবে তার লাশটা দাফন কাফনের জন্য, তখন কিন্তু বড় মনে একটা বড় ধরনের একটি কষ্ট পায়, কেন এয়ারপোর্টের কর্মকর্তারা আমার স্বামীর ডেড বডির সাথে 35,000 টাকা দিল না। এই জন্য আমি এয়ারপোর্টে যারা দায়িত্বশীল আছেন ভাই, আপনারা চাকরি করেন, আপনাদের জন্য দোয়া রইল। কেন বিশেষ করে যে কোনো প্রবাসী ভাই আবেদন করুক অথবা না করুক, যে কোনো প্রবাসী ভাই ডেড বডিগুলো যখন বাংলাদেশে আসবে, আসার সাথে সাথে যখন আপনারা প্লেনেতে নামিয়ে ডেড বডিটা তার পরিবারের কাছে হস্তান্তর হাতে উঠিয়ে দিবেন, দেওয়ার সাথে সাথে আপনাদের নিজ দায়িত্বে যে দাফন কাফনের জন্য যে টাকাটা দেওয়ার কথা ছিল সরকারি ফান্ডের থেকে, ওই চেকগুলো দিয়ে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। কেননা হয়তো এই যে এই টাকা হয়তো অনেক কত টাকা কত দিকে কিন্তু চলে যায়। আমরা দেশকে সচ্ছলতা করার জন্য, দেশের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, দেশের চাকা সচ্ছল করে গড়িয়ে আনার জন্য কিন্তু হাজারো কিলোমিটার পথ পাড়ি দিয়ে প্রবাসে পাড়ি জমাই। আমরা ওইখানে কিন্তু মারা যেতে যাই নাই, হয়তো মারার ডাক যখন এসে পড়বে, মারা যাব, অথবা আল্লাহ পাক ইশারা যখন আসে চলে আসবে, তখন কিন্তু আমাদের উপায় নেই, এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। শেষ মুহূর্তে হয়তো আমার ডেড বডিটা আসার পরে যদি এই ধরনের এই দাফন কাফনের টাকার জন্য যদি আমরা সাধারণ জনগণ হয়রানি হতে হয়, খুব দুঃখজনক বিষয়। তো এই টাকাগুলো পাওয়া গিয়েছে এবং তার পাশাপাশি যে 3 লক্ষ টাকা যাদের মেন পাওয়ার আছে, 3 লক্ষ মৃত পরিবারকে 3 লক্ষ টাকা দেওয়ার কথা, এই টাকাটা দায়িত্ব হয়তো প্রত্যেকটা উপজেলার মধ্যে প্রবাসী কল্যাণ অফিস আছে, ওইখান থেকে কিন্তু প্রসেসিংগুলো করা হয়। তা দ্রুত অবস্থায় এই প্রসেসিং করে বিনা খরচে এই টাকাগুলো পরিবারের হাতে উঠিয়ে দেওয়ার জন্য আইন প্রশাসন এবং প্রত্যেকটা উপজেলার মধ্যে প্রবাসী কল্যাণ অফিস যারা আছেন সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করছি। কেননা আগে আমরা পূর্বে শুনেছি একটি প্রবাসী ভাই মারা গেলে তার সরকারিভাবে 3 লক্ষ টাকা দিবে, তার পরিবারে আর্থিক সহযোগিতা করবে। এই টাকাটা ওঠাতে গেলে অনেক টাকা নাকি তারা চা পানির জন্য খরচ নিয়ে যেত। এগুলো থেকে বেরিয়ে এসে নতুন বাংলাদেশ নতুনভাবে যেন উদ্যোগ শুরু হয়, যেন কোনো জায়গায় দুর্নীতি, হয়তো দুর্নীতি প্রবাসীদের মৃত্যু ডেড বডির সাথে না করার জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, যার যার অবস্থান থেকে ভিডিওটা ছড়িয়ে দিবেন। যে ময়মনসিংহ জেলার যে সুলতান ভাই মালদ্বীপ প্রবাসী, উনি মারা গিয়েছিলেন, ওনার দাফন কাফনের জন্য 35,000 টাকা যে পেয়েছিলাম না আমরা, তখন এটা কিন্তু পরবর্তীতে 3-4 দিনের মাথায় আমরা যেভাবে আমাদের জনপ্রিয় ওই এলাকার ময়মনসিংহ জেলার যে নান্দাইল থানার যে জনপ্রিয় একজন হেডমাস্টার আছেন, ওনার নাম হচ্ছে সোহাগ মাস্টার, ওনার খুবই সম্মানী একজন ব্যক্তি। ওনাকে সব ডিটেলস বলে দেওয়ার পরে উনি যেভাবে হোক এই 35,000 টাকা হাতে উঠিয়েছেন। অসংখ্য ধন্যবাদ জানাই যে সোহাগ মাস্টারকে, এবং শুভকামনা রইল যে ময়মনসিংহ জেলার যে সোহাগ মাস্টার এবং তার পাশাপাশি যারা এই রাসের যে সরকারি অনুদানগুলো তোলার জন্য পিছনে শ্রম দিচ্ছে, সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।